আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো একসাথে আজকের দিন পর্যন্ত যতগুলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ডেট পাবলিশ হয়েছে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তথ্যগুলা একসাথে আপনাদের সামনে তুলে ধরব। যেহেতু এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন চলতেছে, আবার অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের আবেদনও কিন্তু শেষ হয়ে গেছে। তো কবে কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন শেষ হয়ে যাবে বা কবে কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ শেষ পর্যন্ত দেখলে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। এবং যখন ভিডিওটা দেখবেন তখন অবশ্যই খাতায় সুন্দর করে নোট করে রাখবেন এবং সেই ডেট অনুযায়ী ভালো একটা প্রিপারেশন নেবেন, তাহলে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু চান্স পেয়ে যাবেন। তো প্রথমে যদি আলোচনা করি যে যারা মেনলি সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী তাদের কিন্তু অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি ভর্তি পরীক্ষা শুরু হয়ে গেছে। অলরেডি আইবি ইউনিটের পরীক্ষা এবং চারুকলা ইউনিটের পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে। সামনে কিন্তু মেনলি ছয় তারিখে, ডিসেম্বরের ছয় তারিখে সি ইউনিটের পরীক্ষা, তেরো তারিখে হলো বি ইউনিটের পরীক্ষা এবং এ ইউনিটের পরীক্ষা ডিসেম্বরের বিশ তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। ডেন্টাল এবং মেডিকেলের ভর্তি পরীক্ষার আবেদন কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, পরীক্ষা কিন্তু সামনের ডিসেম্বরের বারো তারিখে অনুষ্ঠিত হচ্ছে। এরপরে মেনলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছর কিন্তু শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এবছর কেন্দ্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর কেন্দ্র পড়বে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদন কিন্তু চলমান আছে। আবেদন কিন্তু বিশ তারিখ থেকে শুরু হয়েছে নভেম্বরের এবং ডিসেম্বরের পাঁচ তারিখে কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। এজন্য যারা এখনও আবেদন করেননি দ্রুত সময়ের ভিতরে আবেদন করে ফেলবেন। আবেদন ফি হলো এগারোশো টাকা এ বি সি ডি ইউনিটের জন্য, আর ই ইউনিটের জন্য আবেদন ফি হলো বারোশো টাকা। আর পরীক্ষা কিন্তু অলরেডি পরীক্ষা মিলিয়ে ই ইউনিটের পরীক্ষা ডিসেম্বরের তেরো তারিখে, এ ইউনিটের পরীক্ষা ছাব্বিশ তারিখে, সি ইউনিটের পরীক্ষা সাতাশ তারিখে, আর ডি ইউনিটের পরীক্ষা জানুয়ারি নয় তারিখে, আর বি ইউনিটের পরীক্ষা জানুয়ারি তিরিশ তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। খুলনা বিশ্ববিদ্যালয়, এই খুলনা বিশ্ববিদ্যালয়ে আবেদন আবেদন কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে ডিসেম্বরের আঠারো এবং উনিশ তারিখে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর্ম ফোর্স মেডিকেল কলেজ এবং আর্মি মেডিকেল কলেজের আবেদন কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, পরীক্ষা কিন্তু ডিসেম্বরের উনিশ তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। এভিয়েশন বিশ্ববিদ্যালয়, এভিয়েশন বিশ্ববিদ্যালয়ের আবেদন কিন্তু চলমান আছে, এই ডিসেম্বরের এগারো তারিখে কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। এর জন্য এখনও যারা আবেদন করেননি দ্রুত সময়ের ভিতরে আবেদন করে ফেলবেন। আবেদন ফি হলো এক হাজার টাকা এবং পরীক্ষা কিন্তু ডিসেম্বরের ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ মেরিন একাডেমি, মেরিন একাডেমির আবেদন কিন্তু চলমান আছে, আবেদন শেষ হয়ে যাবে হলো ডিসেম্বরের ছয় তারিখে। এখনও যারা আবেদন করেনি দ্রুত সময়ের ভিতরে আবেদন করে ফেলবেন। আবেদন ফি হলো এগারোশো টাকা। আর ভর্তি পরীক্ষার ডেট এখনও দেয়নি, আবেদন যখন শেষ হয়ে যাবে তারপরে কিন্তু ডেটটা এস এম এস এর মাধ্যমে বা ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হবে। এমআইএসটির কিন্তু আবেদন অলরেডি শেষ হয়ে গেছে, পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো ডিসেম্বরের সাতাশ তারিখে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদন কিন্তু চলমান আছে, আবেদন কিন্তু এই ডিসেম্বরের সাত তারিখে শেষ হয়ে যাবে। এজন্য এখনও যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে ফেলবেন। আর পরীক্ষা কিন্তু ডিসেম্বরের একুশ তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর কোন ইউনিটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে ওইটা ওইটা এখনও প্রকাশিত হয়নি, যখনই প্রকাশিত হবে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানাই দেবো। এই জন্য যারা নতুন ভিউয়ার আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন আপডেট তথ্য আসলে ভিডিও দিলে সবার আগে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে আবেদন অলরেডি শেষ হয়ে গেছে, সামনে কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে আবেদন কিন্তু শেষ হবে। এই জন্য যারা যারা এখনো আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করে ফেলবেন। এরপর মিলে আলোচনা করব যারা জানুয়ারি মাসে আরও কিন্তু কিছু বিশ্ববিদ্যালয়ে আবেদন চলমান আছে, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন কিন্তু ডিসেম্বরের এক তারিখ থেকে শুরু হবে, পনেরো ডিসেম্বর শেষ হয়ে যাবে। এর ভিতরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি হলো এক হাজার টাকা। আর এ ইউনিটের পরীক্ষা জানুয়ারির দুই তারিখে, ডি ইউনিটের তিন তারিখে, ডি ওয়ান ইউনিটের পাঁচ তারিখে, বি ওয়ান ইউনিটের সাত তারিখে, বি টু ইউনিটের আট তারিখে, সি ইউনিটের নয় তারিখে এবং বি বি ইউনিটের পরীক্ষা দশ জানুয়ারি কিন্তু অনুষ্ঠিত হবে। কৃষিগুচ্ছ, কৃষিগুচ্ছের আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আবেদন শেষ হবে হলো ডিসেম্বরের পনেরো তারিখে। এজন্য যারা এখন আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলবেন। আর আবেদন ফি হলো বারোশো টাকা। আর পরীক্ষা কিন্তু জানুয়ারির তিন তারিখে অনুষ্ঠিত হবে। বুটেক্সের কিন্তু আবেদন অলরেডি চলমান আছে, আবেদন শেষ হবে হলো এগারোই ডিসেম্বর। যারা আবেদন করেননি আবেদন করে ফেলবেন। আর এখানে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে জানুয়ারির নয় তারিখে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিইউপি, বিইউপির কিন্তু আবেদনের আবেদন অলরেডি চলমান আছে, আবেদন কিন্তু আগামীকালকে শেষ হয়ে যাবে আবেদন। এজন্য যারা এখনো আবেদন করেননি অবশ্যই দ্রুত আবেদন করে ফেলেন। আবেদন ফি হলো এগারোশো টাকা। আর পরীক্ষা মিললে অনুষ্ঠিত হবে জানুয়ারি নয় তারিখে হলো এফবিএস ইউনিটের পরীক্ষা দশ তারিখে এবং সতেরো তারিখে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুয়েটের কিন্তু আবেদন চলমান আছে, আবেদন শেষ হয়ে যাবে ডিসেম্বরের দুই তারিখে। আর ভর্তি পরীক্ষা কিন্তু দশ জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। সাস্টের সাস্টের কিন্তু এখনও আবেদন কবে শুরু হবে এটা এখনও প্রকাশিত হয়নি, যখনই সার্কুলার প্রকাশিত হবে ভিডিও দিয়ে দিব, ভিডিও দিলে কিন্তু আপনি জানতে পারবেন। তবে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তার একটা ডেট নির্ধারিত করা হয়েছে, সেটা তেরো এবং চোদ্দো জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে মেনলি আলোচনা করবো কি নিয়ে, কুয়েট নিয়ে। কুয়েটের কিন্তু আবেদন শুরু হচ্ছে ডিসেম্বর তিন তারিখ থেকে, চলবে হলো তেরো তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। আর পরীক্ষা কিন্তু পনেরো জানুয়ারি অনুষ্ঠিত হবে। চুয়েটের আবেদন কবে থেকে শুরু হবে সেটা ডেট এখনও প্রকাশিত হয়নি, মানে সার্কুলার আসেনি। সার্কুলার আসলে আমরা ডেটটা জানাই দিব। তবে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে সতেরো জানুয়ারি। রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন কিন্তু শেষ হবে ডিসেম্বরের ছয় তারিখে। সো যারা এখনও আবেদন করেননি দ্রুতই আবেদন করে ফেলবেন। আবেদন ফি হলো এ ইউনিটের জন্য এক হাজার তিনশো বিশ টাকা, বি ইউনিটের জন্য এগারোশো টাকা, সি ইউনিটের জন্য এক হাজার তিনশো বিশ টাকা। আর পরীক্ষা সি ইউনিটের পরীক্ষা ষোলো তারিখে, এ ইউনিটের পরীক্ষা সতেরো এবং বি ইউনিটের পরীক্ষা চব্বিশ জানুয়ারি কিন্তু অনুষ্ঠিত হবে। রুয়েটের আবেদন কবে থেকে শুরু হবে সেটা ডেটও এখনও প্রকাশিত হয়নি, যখনই ডেট দিবে আমরা জানাই দিব। তবে পরীক্ষা কিন্তু বাইশ জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। তারপরে হলো নার্সিং, এই নার্সিংয়ের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটার একটা সম্ভাব্য তারিখ আমরা বিভিন্ন নিউজ মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, সেটা হলো তেইশ জানুয়ারিতে। তবে ফিক্সড ডেট যখনই আসবে বা সার্কুলার যখনই আসবে তখনই আপনাকে জানিয়ে দেবো আবেদন কবে শুরু হবে বা পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে।
হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবেদন চলমান আছে, আবেদন শেষ হবে উনিশ জানুয়ারিতে, আর পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখে। এবং কোন ইউনিটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা এখনও জানায়নি, যখনই জানাবে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানাই দিব। মেরিটাইম বিশ্ববিদ্যালয়, মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের আবেদন অলরেডি শেষ হয়ে গেছে, পরীক্ষা কিন্তু তিরিশ এবং একত্রিশ জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আবেদন চলতেছে, আবেদন শেষ হয়ে যাবে কিন্তু ডিসেম্বরের সতেরো তারিখে। আবেদন ফি হলো এক হাজার টাকা, আর পরীক্ষা তিরিশ এবং একত্রিশে জানুয়ারিতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কিন্তু বাংলাদেশের অসংখ্য কলেজ আছে। এই কলেজগুলোতে যদি আপনি অনার্সে পড়তে চান আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, আবেদন শেষ হবে কিন্তু ডিসেম্বরের একত্রিশ তারিখে। এজন্য যারা এখন আবেদন করেনি আবেদন করে ফেলবেন, আবেদন ফি হলো এক হাজার টাকা। তবে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা ডেট এখনও প্রকাশিত হয়নি, যখনই প্রকাশিত হবে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানাই দিব। এরপর মিলে আলোচনা করব ফেব্রুয়ারি এবং এপ্রিল মাসের ভিতরে কোন কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো হতে পারে। যেমন গুচ্ছ বা জিএসটি ভর্তি পরীক্ষা, এটা যদিও আবেদন কবে থেকে শুরু হবে সেটা সার্কুলার এখনও প্রকাশিত হয়নি, জিপিএ কমাবে কমাবে কিনা সেটা সার্কুলার জানলে আমরা জানতে পারবো। তবে পরীক্ষা কিন্তু কবে অনুষ্ঠিত হবে সেটা ডেটটা দিছে, যেমন সি ইউনিটের পরীক্ষা সাতাশ মার্চ, বি ইউনিটের পরীক্ষা তিন এপ্রিল, এ ইউনিটের পরীক্ষা দশ এপ্রিল কিন্তু অনুষ্ঠিত হবে। আর বাদবাকি আইইউটি বা ঢাকা অধিভুক্ত প্রযুক্তি ইউনিট বা সেন্ট্রাল ইউনিভার্সিটির এখনও আপডেট আসেনি, যখনই আপডেট আসবে তখনই আমরা জানাই দিব। তবে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে, আর দুই তিনটা বাকি আছে। সো পরীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে পরীক্ষা শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু ভর্তি পরীক্ষার যুদ্ধের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলছেন। এখন এখানে টিকে থাকতে গেলে অবশ্যই প্রস্তুতি ভালো থাকতে হবে। শুধুমাত্র প্রস্তুতি ছাড়া আপনি যদি পরীক্ষা দেন তাহলে দেখবেন আপনার কোথাও চান্স হচ্ছে না, খালি শুধুমাত্র হোঁচট খাবেন। এর জন্য আপনাকে অবশ্যই প্রস্তুতি ভালো করে নিতে হবে, তাহলে যেখানে পরীক্ষা দেবেন সেখানে আপনার কিন্তু চান্স হবে। এর জন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে অল্প সময়ের ভিতরে ভালো একটা প্রস্তুতি নিতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটা কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে শেষ মুহূর্তে আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি, এখন মাত্র পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা দিয়ে ভর্তি হলে আপনি ক্লাস করতে পারবেন। এখানে টোটাল পঞ্চান্নটা ক্লাস হবে। এই ক্লাসগুলো আপনি ঘরে বসে অনলাইনে কিন্তু করে আপনি ঢাকা ইউনিভার্সিটির আগে আপনার সিলেবাসটা কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে যত ধরনের বইয়ের পিডিএফ সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আমাদের জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এক্সাম ব্যাচে ভর্তি হলে পঁচাশিটার উপরে পরীক্ষা দিতে পারবেন। এটার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো সর্বশেষ আপডেট তথ্য। সো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।